দেখুন একটি মহৎ কাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসীন হলের ভিপি নির্বাচিত হয়েই তিনি ১০০ শিক্ষার্থীর জন্য ১০০ খাট, যেটাকে আমরা চৌকি বলি, সেই ১০০ খাটের ব্যবস্থা করেছেন। এবং তার এই যে মহতি উদ্যোগ, এটি বাংলাদেশে বেশ কয়েক বছর দেখা যায়নি, যেটি এই মহসীন হলের যিনি ভিপি তিনি করে দেখিয়েছেন। তিনি একদিনে ১০০ খাট সরবরাহ করেছেন এবং এটি মজবুত আকারে লোহার ফ্রেম দিয়ে তিনি এটি তৈরি করেছেন, যাতে আগামীতে আরও বেশ কয়েক বছর পর্যন্ত এটি স্থায়ী হয়। এমন মহতি উদ্যোগকে স্বাগত জানাই। আপনি এই মহৎ কাজটি কিভাবে দেখছেন সেটি জানাবেন আমাদের কমেন্ট বক্সে।